আমার ভাইয়ের চোখ থেকে পানি পড়ছে আর বলছে, দিদি তুমি কষ্ট পেলে আমার খুব কান্না আসে, তুমি এখন আর ভালোবাসো না আমাকে, তুমি এখন সারাদিন আর আমার সাথে কথাও বলো না, আমার পড়াও তুমি ধরো না। বাবা মারা যাওয়ার পর আমি আমার ছোট ভাইয়ের সবচেয়ে প্রিয় ছিলাম। ওকে খাইয়ে দেওয়া, ওর লেখাপড়া, ওর গোসল করানো সবকিছু আমি আমার নিজের হাতে করেছি। অথচ এখন এই মানসিক যন্ত্রণার কারণে, মানসিক প্রেশারের কারণে আমি আমার ছোট ভাইটার সাথেও কথা বলি না। নিজের কাছে তখন নিজেকে খুব খারাপ লাগলো, কাদের জন্য আমি আমার আপনজনকে কষ্ট দিচ্ছি। আমি আমার ভাইকে বোঝালাম আমি অসুস্থ তাই এমন করছি, আমি যখন সুস্থ হয়ে যাব তখন সব কিছু ঠিক হয়ে যাবে। আর বললাম দুলাভাই আর ভাবির সম্পর্কটা হচ্ছে দুষ্টামির সম্পর্ক, তাই তারা একটু দুষ্টামি করে, এ নিয়ে তুই একটুও ভাবিস না। রাত 1টায় তিনি বাসায় আসলেন। তার চেহারা দেখে মনে হলো যে সে চুরি করে এসেছে। আমি তাকে দেখে বললাম তোমাকে ভাত দিব? সে আমাকে বলল না আমি ভাত খাবো না। সে নাকি খেয়ে এসেছে তার কোনো এক স্টুডেন্টের বাসা থেকে। আমিও খাটের উপরে বসে আছি। আমাকে বারবার লাইট অফ করে ঘুমানোর কথা বলতেছে, বাট আমিও ঘুমাবো না। আজ তাকে আমি কিছু কথা বলবো সেজন্য আমি বসে আছি। তার একটা গুণ ছিল, আজ পর্যন্ত যাই কিছু হয়েছে সে আমার সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করেনি, হয়তো আমি করিনি তাই সেও করেনি। তারপর আমি তার ফোনটা হাতে নিলাম, বললাম কোন স্টুডেন্টের বাসায় খাইছো, তাকে একটা ফোন দেন তো। তাকে আমি আপনি করে বলতাম, কারণ সে আমার অনেক সিনিয়র ছিল তো। আমি তাকে বললাম তুমি কলটা দাও। সে আমাকে বলল তুমি এখন ঘুমিয়ে যাও, এখন অনেক রাত হয়েছে, এত রাতে ফোন দেওয়া ঠিক হবে না, সে এখন ঘুমিয়ে গিয়েছে, তুমি সকালে ঘুম থেকে এসে ফোনটা দিও। আমার কথা শুনে তার মাথাটা ঘুরিয়ে গেল। সে হয়তো মনে করেছে যে আমি ঠান্ডা মানুষ, এ বিষয় নিয়ে আমি সকাল হলে আর কোনো কথা বলবো না। আমি আর কথা না বাড়িয়ে কাত হয়ে শুয়ে পড়লাম। কাঁদতে কাঁদতে আমার একটা টাইমে গিয়ে হিসকি উঠে গেল। সে আমাকে বলল কি হয়েছে, তুমি এভাবে কাঁদছো কেন? সে আমাকে বলল তোমার কি শরীর খারাপ কিনা? সে আমাকে অনেকভাবে জিজ্ঞাসা করতেছে। আমি তাকে কান্না করতেছি আর বলতেছি আপনি এভাবে আমার ভাইদের মান সম্মান খেয়েন না, কিছু হলে আমার ভাইদের মান সম্মান শেষ হয়ে যাবে। আমার কথা শুনে সে তো পুরোপুরি অবাক হয়ে গেল। সে আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে কি হয়েছে আমাকে বলো তো, কি হয়েছে, আমাকে সবকিছু খুলে বলো। আমি তাকে বললাম আমি শুধু আপনাকে একটা কথাই বলতে চাই, আপনার মনে যদি কিছু থেকে থাকে সেটা ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে, আল্লাহ এটা সহ্য করবেন না। এতিমের উপর অত্যাচার, এতিমের উপর জুলুম, এটা আল্লাহ কখনো মেনে নেবেন না। আমি আপনার পায়ে পড়ি। এভাবে কেঁদে কেঁদে আমি তাকে এসব কথা বলে যাচ্ছি। কি বলবো কিছুই আমি বুঝতে পারতেছি না, কোথায় থেকে শুরু করব। পরের দিন সকালবেলা শাশুড়ি আর ভাসুরের ছেলে মেয়েরা আমাকে দেখতে আসলো। তারা সবাই আমাকে খুব ভালোবাসতো। আমার শাশুড়ি আসার পর থেকে আমার বড় আমার সাথে খুবই ভালো ব্যবহার করতেছিল। বিকাল হয়ে গেল, আমরা সবাই একসাথে চেয়ারে বসেছিলাম। আমার ভাবি আমার হাজব্যান্ডের কলে বারবার কল দিচ্ছিল। আমি তার হাত থেকে ফোনটা নিয়ে গেলাম, নিয়ে আমি কলটা রিসিভ করে রেখে দিলাম। ভাবি ফোনের ওপাশ থেকে হ্যালো হ্যালো করে ভাইয়া ভাইয়া বলে যাচ্ছিল। আমি হ্যালো বলে ভাবি কলটা কেটে দিল। বড় হয়তো ওই দিন আর বাহিরেও যায়নি, ভাবির সাথেও কথা বলে। ভাবি ওই দিন রাত 9টায় আমার স্বামীকে আবারও কল দিয়েছিল। আমার স্বামী কলটা রিসিভ করেনি। আমি আমার শাশুড়িকে বলেছিলাম মা আমি আপনার সাথে আগামী দিন বাড়িতে চলে যাব, আমি ওইখানেই ডেলিভারি করাবো। আমার শাশুড়ি মা তো অনেক খুশি, কিন্তু আমার মা তো আমাকে কিছুতে যেতে দিবে না।
এই অবস্থায় আমার বর হয়তো বুঝতে পেরেছে যে আমি তার সকল কুকীর্তির কথা জেনে গিয়েছি, তাই সেদিন রাত থেকে সে আমার সাথে স্বাভাবিকভাবে ব্যবহার করতেছে। এখন আর সে এত রাত পর্যন্ত বাইরে থাকে না, সকাল সকাল বাসায় চলে আসে। আমাকে সে এখন অনেক কেয়ার করে। আমিও ভেবেছিলাম সবার মান সম্মান মাথায় রেখে চুপচাপ তা আমি এটার একটা ফয়সালা করতে। আমি ভেবেছিলাম হয়তো সে এখন শুধরে গিয়েছে। এভাবে 10 দিন ভালোই কাটতেছিল। হঠাৎ একদিন আমার ভাবি আমার মোবাইলে কল দিয়ে বলল ছোট ভাইকে যাতে পাঠিয়ে দিই। সে খুব রাগের সুরে আমাকে কথাটা বলতেছিল, আমার ভাই যাতে তাকে গিয়ে নিয়ে আসে। আমি তাকে বলেছিলাম আপনি যেহেতু একা গিয়েছেন আপনি একাই আসতে পারবেন, আপনার যদি আসতে মন চায় তাহলে আপনি চলে আসেন। ও মা, সকাল হতে হতে দেখি সে চলে এসেছে। খুব রাগে রাগে মোডে আমার বরের দিকে তাকিয়েছিল। আজ এ পর্যন্ত।